হ্যালো বন্ধুরা, আজকে আমার দাদার মেয়ের জন্মদিন, তো সেখানে এসেছি। তো এই হচ্ছে আমাদের সকলের প্রিয় অঙ্কিতা, ও তো পুরো রেডি আছে। এবার আমাদের কেককে রেডি করা হচ্ছে। তো কেককে রেডি করা হচ্ছে। আর অঙ্কিতা তো ওর অনেক বন্ধুকে নিজে গিয়ে নেমন্তন্ন করে নিয়ে এসেছে, ডেকে নিয়ে এসেছে, আর সকলে এসেছে। আর আমাকে তো সকাল থেকে বলছে, পিসিমণি আজ আমার জন্মদিন, মা ছবি ছাড়লে না, ভিডিও বানালে না। কিন্তু আমি তো বিশ্বাসই করিনি, কেননা ও প্রত্যেক দিনই বলে আজ আমার জন্মদিন। তো আমি ওর জন্মদিনটা জানতাম না। তো তখন ফাইনালি ওর মা যখন বললো তখন আবার জানতে পারলাম। তারপর আমাকেও ডেকে নিয়ে আসলো, তারপর আবার এসেছি। ওর জন্মদিনের পার্টিটা বেশ খুব ভালোই হচ্ছে। তো ওর কেক কাটলো, এবার ওর মা বাবাকে সবাইকে কেক খাওয়াচ্ছে। আর একটা খুব মজার বিষয়, ও মানে একদিকে কেক কাটছে আর একদিকে টুপিটা ছাড়ছে না, টুপিটাকেই ধরেই আছে যাতে টুপি না পড়ে। তো বাচ্চাদের তো এইটুকুনি মজা। এবার তো সবাই ওর বন্ধুরা ওকে গিফট দিচ্ছে, আর ও খুবই খুশি হয়েছে সবার সঙ্গে ওর জন্মদিনটা সেলিব্রেট করে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।